এই দি, তাড়াতাড়ি খা, টিভিতে কার্টুন দেখবো না? না, খবর দেখবো। দূর, তুই কি যে খবর দেখিস। ওমা, টিভিটা চালাও না।
তুই খা তো, ওই করি সারাদিন আমি।
আজকের বিশেষ বিশেষ খবর হলো, প্রশাসনিক সূত্রে জানা গেছে চারজন সশস্ত্র দুষ্কৃতিকারী কলকাতা শহরে ঢুকেছে। তারা দক্ষিণ কলকাতার কোনো এক অঞ্চলে গা ঢাকা দিয়ে আছে। পুলিশের পক্ষ থেকে সকলকে সতর্ক থাকতে বলা হয়েছে এবং অনুরোধ করা হয়েছে সন্দেহভাজন কাউকে দেখলেই সাথে সাথে পুলিশের সঙ্গে যোগাযোগ করতে।
চারজনের জায়গা খালি হয়েছে।
কি দেবো বলুন?
Chicken curry, fish curry, egg curry নিয়ে এসো।
আগে আমি সদর দরজাটা বন্ধ করি বাবা।
আরে শুধু সদর দরজা বন্ধ করলেই তো বাইরের লোক আসা আটকানো যাবে না। আমাদের পাইস হোটেলে তো সারাক্ষণই বাইরের লোক আসছে। আগে শঙ্করকে খবরটা দাও।
মামা আমি, ওরে বাবা, আমার খুব ভয় করছে মামা।
আমি বাবাকে গিয়ে খবরটা দিয়ে আসছি, আমি অত ভয় টয় পাই না।
থাক, তোমাকে আর অত সাহস দেখাতে হবে না। সেজ বৌমা, পাইস হোটেল তো বাড়ির সঙ্গে জোড়া, যাও।
হুম, যাচ্ছি মামি।
ভাই, হাতটা কোথায় ধোবো?
ওই যে বাইরে।
না মামা, নেই।
শঙ্কর পাইস হোটেলে নেই?
না না, মেজদা আছে, লোকগুলো নেই।
আরে চারটে দুষ্কৃতী যে ঘুরে বেড়াচ্ছে সেটা কি শঙ্করকে বলেছো?
না, বলা হয়নি মামা।
এই ঢেঁড়সকে দিয়ে একটা কাজ যদি হয়।
খবরটা বলে এসো শঙ্করকে।
হ্যাঁ হ্যাঁ মামি।
হরগৌরী পাইস হোটেল মহাসপ্তাহ 22 থেকে 27শে জানুয়ারি রাত 10টায় Star Jalsha য়।